খুব সুন্দর ফুটবল খেলা তাকে নিয়ে বিজয়। সেখানে রিঙ্কুর পায়ে লেগে থ্রোয়িং শট করছেন নাইম। দেখা যাক কাকে দেন। নাইম সরাসরি গোলরক্ষকের দিকে, সেখানে রয়েছেন ইমরান পাঙ্কা, আক্রমণে যাওয়ার চেষ্টায় পাঙ্কা, আবারও বল পেয়েছেন সাদি, সাদি থেকে আব্দুল্লাহ, বল আবারও বল পেয়েছেন, কাউন্টার এটাকে আসার চেষ্টা ইমরান পাঙ্কা, সরাসরি শট ছিল সাইড লাইনের অল্পের জন্য বাহিরে, আউট শট। সেখানে রায়হান রয়েছেন, দেখা যাক কি করেন। ফাঁকায় পেয়েছিলেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বল পেয়েছেন সেখানে সাদি, সাদি শট ছিল, গোলের একটি সুযোগ ছিল সাদির, কাজের কাজটি করতে পারলেন না। আক্রমণে যাওয়ার চেষ্টায় শট ছিল সাদির, গোলরক্ষকের হাতে, সেখানে বল পেয়েছেন ইমরান পাঙ্কা, আবারও বল পেয়েছেন সেখানে রাজু, রাজু থেকে রিয়াদ, রিয়াদ বল পেয়েছেন সেখানে রাজু, রাজুর শট ছিল সরাসরি গোলরক্ষকের হাতে। আবার আব্দুল্লাহর উদ্দেশ্যে বল, আব্দুল্লাহ বল পেয়েছেন, আব্দুল্লাহ থেকে সাদি, আবারও আব্দুল্লাহ আক্রমণে যাওয়ার চেষ্টায়, আব্দুল্লাহ কর্নার শট, রিয়াদ বলটি ক্লিয়ার করলেন, সেখানে রায়হান রয়েছেন, রায়হান থেকে রাজু, রাজু থেকে রিয়াদ, রিয়াদ আক্রমণে যাওয়ার চেষ্টায়, সেখানে আবারও রায়হান প্রতিহত করলেন, রয়েছেন সাদি, আব্দুল্লাহর উদ্দেশ্যে বল, আব্দুল্লাহ বল পেয়েছেন, কোন প্লেয়ার না থাকায় ও একটি বিপদ থেকে, অনেক বড় একটি বিপদ থেকে রক্ষা পেল বিএসএফ চুনারুঘাট। সেখানে বল পেয়েছেন রিঙ্কু, রিঙ্কু, রিঙ্কু কাকে দেবেন? সেখানে ইমরান পাঙ্কা বল পেয়েছেন, পাঙ্কা বল পেয়েছেন, পাঙ্কা বল পেয়েছেন, বলটি ক্লিয়ার করলেন, একেবারে সাইড লাইন থেকে ক্লিয়ার করলেন বিজয়। খুব সুন্দর একটি গোল থেকে, নিশ্চিত একটি গোল থেকে রক্ষা করলেন বিজয়, নিশ্চিত একটি গোল থেকে রক্ষা করলেন বিজয়। আবার জসিম, জসিম থেকে রিয়াদ, রিয়াদ থেকে রাজু, রাজু আক্রমণে যাওয়ার চেষ্টা, বলটি ধরতে পারলেন না, সেখানে থ্রোয়িং লাভ করলেন নিশাপট, থ্রোয়িং শট করছেন নাইম, নাইম থেকে সাদি, সাদি বলটি ভুল পাস দেওয়ায় থ্রোয়িং লাভ করলো বিএসএফ এ। আবার রাজু থেকে ইমরান, সরাসরি সাইড লাইনের বাহিরে, আবারও রিঙ্কু বল পেয়েছেন, রিঙ্কু বল পেয়েছেন, রিঙ্কুর শট, রিঙ্কুর শট ছিল গোলরক্ষকের হাতে লেগে সাইড লাইনের বাহিরে, কর্নার শট আদায় করে নিল বিএসএফ এ চুনারুঘাট। খুব সুন্দর একটি খেলা উপভোগ করে যাচ্ছি আমরা বিএসএফ এ চুনারুঘাট এবং নিশাপট ফ্রেন্ডস ক্লাবের হয়। নিশাপট এবং বিএসএফ এ খুব সুন্দর খেলা উপভোগ করছে। এখন এক এক গোলের সমতা রয়েছে দুটি দল।
বলটি ক্লিয়ার করলেন বিজয়, সেখানে আউট শট আদায় করে নিল বিএসএফ চুনারুঘাট। বিএসএফ এবং নিশাপট দুটি দল আক্রমণাত্মক ফুটবল খেলছে। আবার রিঙ্কুর উদ্দেশ্যে বল, রিঙ্কু বল পেয়েছেন, রিঙ্কু থেকে রিয়াদ, রিয়াদ বলটি ক্লিয়ার করলেন, সেখানে শেষমেশ থ্রোয়িং এর মাধ্যমে বলটি ক্লিয়ার করলেন, থ্রোয়িং শট করছেন বিজয়, বিজয় থেকে সাদি, সাদি থেকে আবারও বিজয়, আক্রমণে যাওয়ার চেষ্টায় সেখানে রয়েছেন নাইম, নাইম আবারও বিজয় বল পেয়েছেন, ক্লিয়ার করলেন। মাঠের মধ্যে আমরা 25 টাকা পেয়েছি, যার হয় নিয়ে যাবেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় রিঙ্কু, রিঙ্কু থেকে ইমরান পাঙ্কা বল পেয়েছেন, পাঙ্কা, পাঙ্কা উমরানের কাছে ব্যাক পাস করে দিলেন। ও উমরানের একটি শট ছিল, খুব সুন্দর একটি শট ছিল, গোলকিপার রায়হান নিজের দক্ষতার সাহায্যে বলটি সাইড লাইনের বাইরে পাঠিয়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়ার্ধের প্রায় শেষের দিকে খেলা চলছে। এই পর্যন্ত 1-1 গোলের সমতায় দুটি দল কর্নার শট করছেন, সেখানে রায়হান পাঙ্কা ও রায়হান পাঙ্কা শট ছিল, সেখানে আবারও পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় আব্দুল্লাহ রয়েছেন, সেখানে আব্দুল্লাহ শট ছিল গোলের উদ্দেশ্যে, খুব সুন্দর একটি শট ছিল আব্দুল্লাহ। কর্নারের মাধ্যমে বলটি ক্লিয়ার করলেন জসিম, জসিম থেকে আবারও বল পেয়েছেন বিজয়, বিজয়ের শট সাইড লাইনের বাইরে, আউট শট আদায় করে নিল জসিম। সম্মানিত দর্শক, আগামীকালকে আমাদের মাঠে আরেকটি বাঘে সিংহের লড়াইয়ের খেলা রয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করবে ভিক্টোরিয়া এফসি এবং কালনি ফুটবল একাদশ। আবারও পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, আব্দুল্লাহ ফাঁকা পেয়েছেন, আব্দুল্লাহ গোল আদায় করে নিয়েছে সেখানে আব্দুল্লাহ, গোল আদায় করে নিয়েছে আব্দুল্লাহ। দ্বিতীয়ার্ধে প্রায় শেষের দিকে খেলা চলছে, আরেকটি গোল হজম করে নিল, আরেকটি গোল হজম করে নিল সেখানে। দ্বিতীয়ার্ধে প্রায় শেষের দিকে একটি গোল হজম করতে হলো বিএসএফ এর চুনারুঘাটকে। আমরা দেখতে পাচ্ছি 2-1 গোল।